আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি রিমন, স্পেনের রাজধানী মাদ্রিদ শহর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরো একটি সুন্দর ব্লগে, অর্থাৎ ইনফরমেশন যুক্ত ভিডিও। যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে বলতে হয় না যে আসলে আমি কি ধরনের ভিডিও বানাই। তো আমার নামে কিছু প্রতারক ফেসবুক আইডি খুলে, ফেসবুক পেজ খুলে আমার ভিডিওগুলো কপি করে, হ্যাঁ, ওরা হচ্ছে কি আপলোড দিচ্ছে এবং তাদের নাম্বার ব্যবহার করছে। আপনার কাছে মেসেজ দিলেই টাকা পয়সা চাবে, তো তাদের ফাঁদে কেউ পড়বেন না। আমি আমার নাম্বার একমাত্র ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ওমানের নাম্বার। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার সাথে ভয়েসে বা কলে যে কোনোভাবে আপনারা বুঝতে পারবেন। প্রতারক থেকে সাবধান, কেউ টাকা পয়সা দিয়ে লেনদেন করে ধরা খেলে আমি দায়ী থাকবো না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এখন থেকে বলে দিচ্ছি। তো চলুন শুরু করি আপনাদের মূল ভিডিও। কিসের জন্য আপনাদেরকে আসলে ভিডিওতে নেওয়া আসা। আসলে একটা এজেন্সির কাজ কি, একটা ট্রাভেল এজেন্সির কাজ কি? একজন মানুষকে ভিসা দেওয়া নাকি ভিসা পাওয়ার জন্য তাদেরকে হেল্প করা? এখন এমনও এজেন্সি আছে অনভিজ্ঞ, তারা শুধু সাইনবোর্ড লাগাইয়া বসে আছে ট্যুর অ্যান্ড ট্রাভেল ট্যুরিজম বা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আসলে তারা ভিসার ক জানে না, ভিসার বিও জানে না। হ্যাঁ, কি করে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে পাসপোর্ট আর টিকিট আর হোটেল বুকিং দিয়ে জমা করে দিলেই যে মনে করে যে ভিসা হয়ে যাবে, আসলে বিষয়টা এরকম না। একটা ভিসা পেতে হলে আপনাকে আপনার ডকুমেন্টসগুলো সুন্দরভাবে তৈরি করতে হবে। তৈরি করার জন্য কি লাগবে? একটা ভালো একটা কাভার লেটার লিখতে হবে, আপনার বিবরণটা তুলে ধরতে হবে, ট্রাভেল আইটেনারি বানাতে হবে। এখন আমি আছি মাদ্রিদ শহরে, আমি এখন মাদ্রিদ শহরে আছি। আমি যদি হোটেল বুকিং দিই বার্সেলোনা শহরে, ঘুরতে আসবো মাদ্রিদ শহরে, এগুলোতে কিন্তু হয় না, বিশ্বাসযোগ্যতা হয় না। ধরেন আপনি বাংলাদেশের যাবেন ঘোরার জন্য, তো বাংলাদেশে আপনি হোটেল বুকিং দিচ্ছেন ঢাকাতে, কিন্তু ঘুরতে যাবেন সিলেটে অথবা চিটাঙ্গে। হ্যাঁ, এরকম ধরনের বানালে মিস আন্ডারস্ট্যান্ডিং হলে বা মিস টাইপিং হলে আপনার ভিসা কখনোই ভিসা অফিসার দেবে না। ঢাকা যদি ঘুরতে যান ঢাকার হোটেল দিতে হবে, চিটাগং ঘুরতে গেলে চিটাঙ্গের হোটেলে দিতে হবে। ততরূপ আপনার ইউরোপেরটাও সেম। ট্রাভেল এজেন্সির কাজ ভিসা দেওয়া না, কন্ট্রাক্টের টাকা নেওয়া না, তাদের কাজ হচ্ছে একটা ফাইল রেডি করা, একটা ইন্স্যুরেন্স বানিয়ে দেওয়া, একটা টিকিট বুকিং করে দেওয়া, একটা হোটেল রিজার্ভেশন দিয়ে দেওয়া এবং আপনাকে সঠিক গাইডলাইন দেওয়া, একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেওয়া, এম্বাসি পর্যন্ত আপনাকে এম্বাসি পর্যন্ত আপনাকে পাঠিয়ে দেওয়া। এর বাইরে তাদের কোনো কাজ নাই। তারা কোনো কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট এগুলো কিচ্ছু না। বুয়া দশজন লোক জমা দিলে ওই বলে যে ভিসা হইলে আমাকে এত টাকা দিবা, একজন হয়ে গেলে বলছে সমুদ্র আমি ভিসা করে দিয়েছি আমার টাকা দিলাম। এগুলোতে কেউ যাবেন না। কন্ট্যাক্ট বাদে ভিসার খরচ খুবই কম। এই ইউরোপের ট্যুরিস্ট ভিসা আবেদন করতে অনেক কম টাকা খরচ হয়, বাংলা টাকা তিরিশ পঁচিশ হাজার টাকা বেশি খরচ হয় না আমার মনে হয় না। যদি ভিআইপি জলদি অ্যাপয়েন্টমেন্ট চান তাহলে কিছু টাকা বেশি খরচ হয়, আর নর্মালভাবে আবেদন করলে আপনার তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। ভিসার এম্বাসি ফি পনেরো ষোলো হাজার টাকা, আর এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, ইন্স্যুরেন্স, টিকিট মিকেট যে আপনার ফাইল রেডি করবে সে কিছু চার্জ নিবে আপনার কাছ থেকে, তার হক আছে নেওয়ার জন্য। তাই বলে এই না যে দুই হাজার তিন হাজার রিয়াল, দুই তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা নিয়ে যাবে, আসলে এটা বিষয় না। হ্যাঁ, তো এই হচ্ছে এজেন্সির কাজ। এজেন্সির কাজ মূলত কেউ জানে না, মানে বুঝে না, তারাও হচ্ছে অনভিজ্ঞ।
বিভিন্ন নাম ধরি তারা করে কি আপনাকে আবেদন করবে। আমি একটা বাস্তব অভিজ্ঞতা আপনাকে বলতেছি, আমার এই ভিডিওটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সে ব্যক্তি দেখবে। আমি তার কাছে অনুরোধ করবো আপনি একটা কমেন্ট করে দিয়ে যাবেন। একজন ভাই তার ওমান থেকে, সে হচ্ছে একটা অনভিজ্ঞ এজেন্সি দ্বারা ভিসার জন্য আবেদন করছে, তাকে শুধুমাত্র হোটেল বুকিং আর টিকিট দিয়ে আর হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে পাঠাই দিছে। তার ট্রাভেল হিস্ট্রি ছিল সাতটা দেশ, ইনভেস্টর ভিসা, বিজনেস ভিসা এবং ব্যাংক ব্যালেন্স খুবই ভালো ছিল, সে ভিসা পাওয়ার যোগ্য ছিল। সে ভিসা পায় না, রিফিউজ হয়েছে। রিফিউজ হওয়ার পর আমার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পর আমি তাকে আপিল পর্যন্ত করাইছি, করানোর পর তাকে ভিসা দেয় নাই। তো তাকে আজকে আজকে সকালে তাকে আমি হচ্ছে অন্য একটা অ্যাম্বাসি, নামটা এখন বলতে চাচ্ছি না কোন দেশের জন্য ভিসা হলে অবশ্যই আমার স্পেনের মাটিতে আমি তাকে নিয়ে হচ্ছে আহ ইন্টারভিউ ভিডিওতে নিয়ে আসবো। তো তাকে আমি আবার একটা দেশের জন্য আবেদন করেছি সুন্দরভাবে, আশা করি তার ভিসাটা হবে ইনশাল্লাহ। যদি ভিসা হয় স্পেনের মাটিতে আপনাদের সামনে আমি নিয়ে আসবো তাকে, ঠিক আছে। তো তার বন্ধু আমার সাথে যোগাযোগ করছিল, সে যেহেতু ওইখানে ধরা খাইয়ে ফেলছে একটা ভিসার জন্য, তো তার বন্ধু অন্য জায়গায় আর যায় না, সে আমার কাছে আসছিল। তাকে আলহামদুলিল্লাহ আমি ফাইল প্রসেস করে দিছি, সবকিছু জমা করাইছি। আজকে সকালে সে ইন্টারভিউ দিয়ে আসছে, ইন্টারভিউর জন্য তাকে এম্বাসিতে ডাকাইছে। আশা করি ইনশাল্লাহ নেক্সট উইক ভিসা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে তারিখটা বলে দেই, আজকে এপ্রিলের কয় তারিখ আজকে? এপ্রিলের আজকে হচ্ছে আহ ছয় তারিখ। ইনশাল্লাহ আমি হচ্ছে দশ তারিখ বারো তারিখের মধ্যে আপনাদেরকে রেজাল্টটা দিয়ে দিতে পারবো যে তার ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো ভাইয়ের জন্য শুভকামনা। তো যারা হচ্ছে বিভিন্ন এজেন্সিতে যান, আগে দেখবেন তার কাজ কিরকম, সে কাজ করতে পারে কিনা। শুধুমাত্র ওই কয়েকটা মানুষের ভিডিও ছবি এনে সে ছেড়ে দিল যে আমি ভিসা করে ফেলছি, এমনি করে ফেলছি, এরকম না। আমার মতো বাস্তব প্রমাণ দিবেন। আমি ডাইরেক্ট সামনে সাথে নিয়ে এসে কিন্তু আমি ভিডিও দিই। আমি কিন্তু ওমানে বসে থেকে একজন মানুষের পাঁচ রিয়াল খাওয়ায় এসে লোকের দাঁড়া করে বলি না যে ভাই বলেন ভিসা পাইছে মিনিমামের মাধ্যমে, এরকম না। আমি কি করি, স্পেন আসার পরে ইউরোপের মাটিতে বসে তাদেরকে আমি টাকা পয়সা দেওয়া না, তাদের ভালোবাসা, আমি তাদেরকে হেল্প করি, তারা আমাকে ভালোবাসা দেয়। এর চাইতে বড় পাওয়ার কিছু নাই। আল্লাহ বহুত দিছে আমাকে, বহুত না দিলে এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। আমার মতো অত এতটুকু পর্যন্ত আসার যোগ্যতা রাখে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। যারা কোনো কিছু আরো ইনফরমেশন বেশি জানতে চান, আমার ভিডিও কমেন্ট বক্স চালু আছে, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। এর বাইরে যদি কেউ একান্ত পরামর্শ নিতে চান, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ডিশন সাক্ষাৎ আপনাদের সাথে আমি কথা বলবো। কিন্তু আমিও কাজ করি, আমাকে কেউ বিরক্ত করবেন না, যাদের দরকার তারাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।